ফেসিবাদী আওয়ামী লীগের পতনের পর সবচেয়ে বড় যে সমস্যাটা মুখোমুখি হয়েছে সরকার, সেটা হচ্ছে যে প্রশাসনের প্রত্যেকটা স্তর থেকে সরকারকে মারাত্মকভাবে অসহযোগিতা করা হচ্ছে, বিশেষ করে পুলিশের পক্ষ থেকে। পুলিশ বাহিনী পালিয়ে গিয়েছিল, দীর্ঘদিন কোনো থানায় পুলিশ ছিল না এবং একটা লম্বা সময় সারাটা দেশে কোনো পুলিশ ছিল না। তারপরে তাদেরকে যোগদান করতে দেখা গেছে, এখনও অনেকে পালিয়ে আছে, একদম উচ্চ পর্যায় থেকে কনস্টেবল পর্যন্ত এখনও অনেকে পালিয়ে আছে। জুলাই এবং অগাস্টের যে বিপ্লবের সময় পুলিশের ভূমিকা আমরা দেখেছি। অকারণে তারা অতিরিক্ত বল প্রয়োগে শুধু করেনি, নিরস্ত্র ছাত্রদের উপরে তারা গুলি করেছে। খালি হাতে ছাত্ররা আন্দোলন করছে, বিক্ষোভ করছে, এই মুহূর্তে তাদেরকে গুলি করা হয়েছে। আর যে পুলিশ গুলি করেছিল, এই পুলিশ এখন কোনো ধরনের অ্যাকশনই যাচ্ছে না, তারা কোনো কাজই করছে না, একদম চূড়ান্ত রকম অসহযোগিতা করছে। গতকাল রবিবার ঢাকার কাকরাইলে অডিট ভবনের সামনে 150 থেকে 200 অডিটর তারা বিক্ষোভ করছিলেন, তারা উচ্চতর গ্রেডের দাবিতে। পুলিশের পক্ষ থেকে তাদের কাছে অনুরোধ করা হয়েছে যে আপনারা রাস্তার এক পাশে দাঁড়ান, যান চলাচলে বিঘ্ন ঘটাবেন না। কিন্তু তারা সেটা অমান্য করে, তারা সেটা না মেনে ইচ্ছাকৃতভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবে তারা রাস্তা আটকে রাখে, সড়ক আটকে রাখে। এরকম 3 ঘন্টা তারা আটকে রাখে। এ সময় পুলিশের অতিরিক্ত কমিশনার জনাব মোহাম্মদ ইসরাইল হাওলাদার, তিনি তাদেরকে সরিয়ে দেওয়ার উদ্যোগ নেন এবং তিনি তার যে অধস্তন যারা আছে বাহিনীর সদস্য তাদেরকে অ্যাকশনে যাওয়ার জন্য বলেন। কিন্তু সেই সময়টা দেখা গেছে যে পুলিশ বাহিনীর সদস্যরা কোনো অ্যাকশনে যায় নাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাদা জ্যাকেট পরা যে তিনি হচ্ছেন ইসরাইল হাওলাদার, তিনি নিজে সরানোর জন্য চেষ্টা করছেন, অথচ তার অধীনস্থ যারা ছিল তারা ওনার মানে আদেশ শুনছিল না। তারা রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিল। মোটামুটি 50 জনের মতো পুলিশ ছিল, তারা কোনো ভূমিকাই তখন রাখেনি। প্রিয় দর্শক, ফেসিবাদী হাসিনার সময় 15 বছর 7 মাসের শাসন আমলে 2 লক্ষ আনুমানিক 15,000 পুলিশের মধ্যে 1 লক্ষ পুলিশে নিয়োগ দেওয়া হয়েছে ফেসিবাদী সরকারের সময়, এবং তাদের পরিচয়, নাম, ঠিকানা, অনেক তথ্য ভুয়া। আপনারা টিভির রিপোর্টও অনেকে দেখেছেন, অনেকে জানেন। মানিকগঞ্জে, তারপরে মুন্সিগঞ্জে, এরকম বিভিন্ন জায়গায় গিয়ে যাদের ঠিকানা দেওয়া হয়েছে পুলিশ সদস্য, সেই লোককে কেউ চিনে না। এখন আপনাকে আপনার গ্রামের লোক চিনবেন, আপনার বাবার নাম বললো কেউ নাই, ধরনের কাউকে আমরা শুনিই নাই। তার মানে এরকম হাজার হাজার পুলিশ সদস্য তারা ভুয়া নিয়োগ তাদেরকে দেওয়া হয়েছে আওয়ামী ফেসিবাদকে টিকিয়ে রাখার জন্য। এবং এই পুলিশের মধ্যে ভারতীয় একটা সংখ্যা থাকার কথা আমরা শুনেছি, যেটা হয়তো এই মুহূর্তে তারা নাই, তারা পালিয়ে গেছে। আর বাকি যেগুলো আওয়ামী পুলিশ, সেগুলো এখন মূলত কাজ করছে না। কারণ পুলিশের প্রতি মানুষের ক্ষোভ যেটা আগে ছিল, এই আওয়ামী লীগের কারণে, ফেসিবাদরা পুলিশকে ব্যবহার করার কারণে। কিন্তু পুলিশের প্রতি কিন্তু মানুষের এখন ক্ষোভ নাই, বরং মানুষ চাচ্ছে পুলিশকে সহযোগিতা করতে। আর এই সময়টাতে এই যেসব পুলিশ সদস্য নির্বিকার দাঁড়িয়ে আছে, আমার মনে হয় যে ভিডিও ফুটেজ দেখে দেখে তাদেরকে চাকরিচ্যুত করা তো বটেই, এবং তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া দরকার।
এ ধরনের যখন তারা জনজীবনে একটা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে রাস্তা অবরোধ করে রাখে, আর সেই সময় তাদেরকে কিন্তু এখান থেকে চলে যেতে বলে না, বরং পুলিশ তাদেরকে অনুরোধ করে যে আপনার রাস্তার এক পাশে দাঁড়ান, রাস্তার সাইডে এক পাশে দাঁড়ান, যাতে জনগণের চলাচলে বিঘ্ন না ঘটে। কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে জনগণকে হয়রানি করার জন্য, ভোগান্তি করার জন্য তারা সড়ক ছাড়ছিল না। 150 থেকে 200 অডিটর। আর যখন পুলিশের এই কর্মকর্তা অতিরিক্ত কমিশনার জনাব মোহাম্মদ ইসরাইল হাওলাদার, তিনি যখন নিজে কিনা সরানোর চেষ্টা করছিলেন এই উচ্ছৃঙ্খল জনতাকে, উচ্ছৃঙ্খল কর্মচারীদেরকে, এবং তিনি যখন তার অধস্তন যারা আছে, অধস্তন যারা আছে তাদেরকে তিনি যখন নির্দেশ দিচ্ছিলেন, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিল। তো কমান্ড না মানার কারণে তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে, এবং এটা তো কোনো অন্যায় কমান্ড না। অন্যায় কোনো আদেশ থাকলেও তো পুলিশ বলতে পারে যে অন্যায় আদেশ আমরা, যেটা আমরা আন্দোলনের সময় আশা করেছিলাম, জনগণের শৃঙ্খলার জন্য, জননিরাপত্তার জন্য একটা আদেশ একজন কর্মকর্তা দিলেন, সেটা পুলিশ সদস্যরা কেন এটা তারা পালন করেনি, ফুটেজ দেখে দেখে অ্যাকশন নেওয়া দরকার। তখন এই কর্মকর্তা ইসরাইল হাওলাদার তিনি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তিনি বলছিলেন যে স্যার, পুলিশ তো কথা শুনে না, এভাবে তো একটা পুলিশ চলতে পারে না। আসলেই তো তাই, আইন শৃঙ্খলা বাহিনী যদি দায়িত্ব পালন না করে, কাজ না করে, তাহলে তো সরকারের আসলে কাজ করার কোনো সুযোগ নাই, ডিসফাংশনাল হয়ে যাবে সরকার। আমার যেটা মনে হয় যে এইসব ফুটেজ দেখে দেখে তাদের বিরুদ্ধে একদম কঠোর ব্যবস্থা নেওয়া দরকার। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সংস্কার বলেন আর যাই বলেন, আমার এই মুহূর্তে মনে হয় যে পুলিশ বাহিনীতে ব্যাপক হারে লোক নিয়োগ দেওয়া দরকার খুব দ্রুত। ও অনেক বেকার বাংলাদেশে আছে, সচিব, অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, সহকারী সচিব, যেই পরিমাণ নিয়োগ দেওয়ার কথা তার চাইতে 2 গুণ 3 গুণ বেশি নিয়োগ দিয়েছে ফেসিবাদী হাসিনা, এবং এটা একটা বিশাল পরিমাণ বেতনের চাপ কিন্তু জনগণের করের টাকা দিয়ে সরকারকে দিতে হচ্ছে। তাদের বেতন অনেক বেশি, অন্যান্য আনুষঙ্গিক সুযোগ সুবিধা কিন্তু অনেক টাকা সরকারকে দিতে হচ্ছে জনগণের ট্যাক্সের পয়সা। আমার মনে হয় যে এগুলাকে বরং বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে পুলিশের কনস্টেবল পদে এবং পুলিশের বিভিন্ন পদে দ্রুত নিয়োগ দেওয়া দরকার সরকারের। এবং যারা কিনা এই ফেসিবাদী সরকারের দালালি করবে না, এরকম অনেক ছাত্র বেকার বাংলাদেশে আছে। আমার মনে হয় যে সংস্কার টংস্কার এগুলো সব পরে, আগে পুলিশে নিয়োগ দেওয়া দরকার। কারণ যদি সরকারের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করতে না পারে, দেশের মধ্যে সরকার পরিচালনা করতে না পারে, সেক্ষেত্রে সরকারটা কাজ কিভাবে করবে? পুলিশের ব্যাপারে আমার মনে হয় যে খুব দ্রুত, খুবই দ্রুত এবং সবচেয়ে মানে প্রায়োরিটি বেসিস এই কাজটা করার দরকার। আর যারা আন্দোলন করছেন, মানে এগুলাকে এখন আন্দোলনে গেলে ওদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। ফেসিবাদের সময় কেউ একটা কথা বলতে পারিস নাই, আর এখন এই সরকারকে বিব্রত করার জন্য মানে মামাবাড়ির আবদার পেয়েছিস। এখানে আরো উদ্বেগজনক একটা খবর দেখলাম, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে পিটিশন ক্যাম্পেইন চালাচ্ছে হিন্দু বৌদ্ধ ঐক্য খ্রিস্টান পরিষদ, তারা চালাচ্ছে। রানা দাশগুপ্ত ভারতীয় রয়ের এজেন্ট এবং বিজেপি বাংলাদেশের প্রতিনিধি, ওটাকে রিমান্ডে নেওয়া একদম জরুরি। এবং সে প্রচণ্ড রকম বিদ্বেষ ছড়াচ্ছে বিভিন্নভাবে, বিশেষ করে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ব্যাপারে সে বিদ্বেষ ছড়াচ্ছে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কেন হবে? ঐক্য পরিষদ হলে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ঐক্য সবার মধ্যে দরকার, নাকি মুসলমান বাদ দিয়ে শুধু তোদের মধ্যে থাকলে হবে? এই লোকটাকে সবার আগে রিমান্ডে নেওয়ার দরকার। ঐক্য থাকবে সবার মধ্যে, যদি সংখ্যালঘু ঐক্য পরিষদ থাকতো সেটা মেনে নিতে পারতাম। হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ঐক্য পরিষদ এটা আবার কোন ধরনের কথা? রানা দাশগুপ্তকে অতি দ্রুত তাকে রিমান্ডে নেওয়া উচিত, এটা আমার ব্যক্তিগত মতামত। এই লোকটা রয়ের এজেন্ট হিসেবে কাজ করছে, ইসকন সদস্য এবং বিজেপির বাংলাদেশ প্রতিনিধি, বিজেপির এজেন্ডা বাস্তবায়ন করছে। আপনারা দেখেন sheikh hasina র পলায়নের পর থেকে তারা সংখ্যালঘু নির্যাতনের কাল্পনিক গল্প প্রচার করছে, অথচ আগে যখন সত্যিকার অর্থেই সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হয়েছে এবং সেটা যখন আওয়ামী লীগ করেছে, একটা টু শব্দ করে নেই। গয়েশ্বরচন্দ্র রায় বলছে আমি কি সনাতনী না? সনাতনীটা কোথায় ছিল যখন আমার পরিবারের উপর হামলা হয়েছে, আমার বাড়ি ঘরের উপর হামলা হয়েছে? এতে বুঝতে বাকি থাকে না যে তাদের উদ্দেশ্যটা কি। পাহাড়কে অশান্ত করা হচ্ছে। এই মুহূর্তে সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে পুলিশ বাহিনীতে ব্যাপক হারে লোক নিয়োগ করতে হবে, লোকবল নিয়োগ করতে হবে। আমাদের অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব এসব দরকার নাই, এই বড় বড় বেতনের এসব দরকার নাই, অহেতুক এগুলোকে বসিয়ে রাখা হয়েছে। এগুলোকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে কিংবা বরখাস্ত করে, হয়তো বরখাস্ত করলে হয়তো বা পেনশন বা আদার্স সুযোগ সুবিধা হয়তো বা সেক্ষেত্রে নিয়মটা কি আমি জানি না। অর্থাৎ সরকারের এই মুহূর্তে অতিরিক্ত কোনো প্রেশার নেওয়া ঠিক হবে না যে ওদের বেতন ভাতা বা ওদের জন্য টাকা পয়সা নষ্ট করার সুযোগ হবে না। সেক্ষেত্রে বরখাস্ত হোক কিংবা বাধ্যতামূলক অবসর হোক, যেটা সুবিধাজনক হয় আর্থিকভাবে, সেটা করে এই টাকা দিয়ে বরং ব্যাপক হারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়োগ করার দরকার, পুলিশ আনসার এগুলো নিয়োগ করার দরকার। আওয়ামী পুলিশ, আওয়ামী আনসার যেগুলো আছে এগুলাকে চিহ্নিত করে এগুলাকে চাকরি থেকে বের করে দিয়ে শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে আইন শৃঙ্খলা রক্ষার জন্য একদম অতি দ্রুত এই কাজটা করার দরকার। আরও একটা খবর, নরেন্দ্র মোদী 3 দিনের জন্য ভারতে গিয়েছে, গুজরাটের কসাই। সে আবার নাকি জো বাইডেনের সাথে সাক্ষাৎকার তো আর জো বাইডেন তার সাথে কোনো বৈঠক হবে না। জো বাইডেনের বাসভবনে সে গিয়েছে, গিয়ে নাকি সেখানে ধর্ণা দিয়েছে দেখা করার জন্য এবং আবারও সে বাংলাদেশ প্রসঙ্গ তুলেছে। কত বড় একটা বেয়াদব! বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে সবসময় তারা বলে যে এটা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, অথচ বাংলাদেশের জনগণের ইচ্ছার বিরুদ্ধে তারা কাজ করছে। sheikh hasina তো 45 দিন পার হয়ে গেছে, এখন কোন স্ট্যাটাসে sheikh hasina কে সে ওই দেশে রেখেছে? বাংলাদেশের সঙ্গে তাদের চুক্তি আছে, যেটা বন্দি বিনিময় চুক্তি, এই চুক্তি তারা যদি অবজ্ঞা করে তাহলে তো ভারতের সঙ্গে কোনো চুক্তি আমরা এগুলাকে মানতে আমরা বাধ্য না। প্রিয় দর্শক, এখনকার মতো এই পর্যন্তই।